Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। chapter two, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলোর মধ্যে থার্মোস্ফিয়ার সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। বায়ুমণ্ডলের চতুর্থ স্তর থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার এখানে দুটো শব্দ আমরা প্রত্যেকবারের মতো এবারেও যদি এটাকে আলাদা করি তাহলে দুটো ওয়ার্ড পাবো, একটা থার্মো আর একটা স্ফিয়ার। থার্মো কিন্তু গ্রিক শব্দ যার অর্থ হলো তাপ, আর স্ফিয়ার শব্দের অর্থ মণ্ডল। অর্থাৎ এই থার্মোস্ফিয়ারটার অর্থ হচ্ছে তাপমণ্ডল। আবারও আর একবার বলছি, এটা ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ থেকে আঠেরো কিলোমিটার পর্যন্ত ট্রোপোস্ফিয়ার, আঠেরো থেকে পঞ্চাশ স্ট্র্যাটোস্ফিয়ার, পঞ্চাশ থেকে আশি মেসোস্ফিয়ার, আর আশি থেকে পাঁচশো থার্মোস্ফিয়ার, মানে এই স্তরটা বায়ুমণ্ডলের চতুর্থ স্তর। তাহলে থার্মোস্ফিয়ার প্রত্যেকটা কিন্তু সংক্ষেপে দেওয়া আছে, স্ফিয়ারগুলো লেখা নেই। তো যাই হোক, থার্মোস্ফিয়ারের উচ্চতা তাহলে দেখেই বুঝতে পারছি না কত, ভূপৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত, এখানে আমি লিখে দিলাম পাঁচশো। আর এর বিস্তার, তাহলে বিস্তার আমি আগের দিন বুঝিয়েছি আগের পার্টটায়, বিস্তার হচ্ছে এতটা, মানে আশি থেকে আশি থেকে পাঁচশো কিলোমিটার, বা বিয়োগ করলে যেটা হয় আট দশ চারশো কুড়ি কিলোমিটার। এটা বিস্তার, এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো। উচ্চতা বোঝা গেল, বিস্তার এখানে বোঝা গেল। তো এই যে মেসোস্ফিয়ারের সর্বোচ্চ সীমা আশি কিলোমিটার, এই জায়গাটায় আছে, আমরা প্রত্যেকেই জানি কি আছে না মেসোপজ। তাহলে থার্মোস্ফিয়ার এই স্তরটা ঠিক মেসোপজের উপরেই বা মেসোস্ফিয়ারের উপরে পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আবারও যদি বলা হয় যে মেসোপজ থেকে থার্মোস্ফিয়ারের বিস্তার কত, তাহলে তখন সেক্ষেত্রে আমরা কিন্তু লিখব চারশো কুড়ি কিলোমিটার। এই স্তরের একটা বৈশিষ্ট্য হচ্ছে, আমি যত এখান থেকে উপরের দিকে যাব উষ্ণতা কিন্তু ততই বাড়তে থাকবে, মানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাও কিন্তু এই থার্মোস্ফিয়ারে প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়। তো অধিক উষ্ণতার কারণেই একে তাপমণ্ডলও বলা হয় বা থার্মোস্ফিয়ার কিন্তু বলা হয়। এখানে উষ্ণতা থাকে প্রায় বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড। এই পাঁচশো কিমি উচ্চতার পর এখানে উষ্ণতা কিন্তু বাড়েও না বা কমেও না, এই উচ্চতাটার পর এই জায়গাগুলোতে। তো এই স্থানকে আমরা বলি সমতাপ অঞ্চল। এটাও কিন্তু প্রশ্নতে আসতে পারে যে সমতাপ অঞ্চল কাকে বলে। আর ইংরাজিতে যদি বলা হয় তো তাকে বলবো isothermal, region, ঠিক আছে। পাঁচশো কিমি উচ্চতার পর যেখানে মানে তাপ, তাপটা কি হয় না স্টেবল থাকে, না বৃদ্ধিও পায় না হ্রাসও পায় না। এই থার্মোস্ফিয়ারে বায়ু কিন্তু আয়নিত অবস্থায় থাকে, যার জন্য একে আয়োনোস্ফিয়ারও বলা হয়। তো এটাই মনে রাখতে হবে যে থার্মোস্ফিয়ারের আর একটা নামই কিন্তু আয়নোস্ফিয়ার। আমি ইংরেজি স্পেলিংটা লিখে দিচ্ছি, দেখে নেবে এটা। এই স্তরে আর একটা খুব ভালো একটা ঘটনা ঘটে, সেটা কি হচ্ছে না যে সূর্য থেকে যেগুলো আসে, সূর্য থেকে আসে বলতে আলফা, বিটা, গামা, অতিবেগুনি রশ্মি, এগুলোর সঙ্গে কি হয় না বায়ুর এখানে নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন গ্যাসগুলোর সংঘর্ষে তারা কি হয় না একটা পরমাণুতে ভেঙে যায়, আর শক্তিশালী প্রোটন ও ইলেকট্রন কণার সৃষ্টি করে কিন্তু এই স্তরে। তো যখন সেগুলো ভেঙে যায় তো সেই উত্তেজিত পরমাণুগুলো থেকে আলোক রশ্মি কিন্তু চারিদিকে বিচ্ছুরিত হয়, মানে ছড়িয়ে যায়। তো যেটাকে আমরা কি বলি না মেরু জ্যোতি বা অরোরা। মেরু জ্যোতি এটা আমরা আগেও পড়েছি কিন্তু, বা অরোরা, ঠিক আছে। এটা সুমেরুতে সুমেরু জ্যোতি আর কুমেরুতে কুমেরু জ্যোতি বলা হয়। তাহলে এটা আমরা জানলাম যে মেরু জ্যোতি কোন স্তরে দেখা যায়, আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারে। কেন ঘটে না কারণটা এটাই তোমরা লিখে দেবে যে সূর্য থেকে আগত রঞ্জন আলফা, বিটা, গামা অতিবেগুনি রশ্মির সঙ্গে বায়ুর নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন গ্যাসগুলোর সংঘর্ষে তারা পরমাণুতে ভেঙে যায় এবং শক্তিশালী প্রোটন ও ইলেকট্রন সৃষ্টি করে। এই উত্তেজিত পরমাণু থেকেই কি হয় না আলোক রশ্মি বিচ্ছুরিত হয়, একেই মেরুজ্যোতি বা অরোরা বলে। সেটা সুমেরুতে হলে সুমেরুজ্যোতি আর কুমেরু অঞ্চলে হলে কুমেরুজ্যোতি। মেসোস্ফিয়ারের আর একটা বৈশিষ্ট্য, এই যা বলছি সেগুলো প্রত্যেকটাই বৈশিষ্ট্য হিসেবে ধরে নিতে পারো। যদি অনেক সময় পড়ে যে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলি লেখো, তো তোমরা পরপর স্টেপ বাই স্টেপ লিখতে পারো। তো নেক্সট হচ্ছে এই যে স্তরটা রয়েছে, আমরা যে টিভিতে খেলা দেখি বা রেডিওতে খবর শুনতে পাই, তার কারণ হচ্ছে এই আয়নোস্ফিয়ার স্তরটা আছে বলেই। তার কারণ ধরো এখান থেকে একটা রে যাচ্ছে কোথায় না রেডিওতে কোনো খবর প্রচারিত হবে, তো সেই খবরটা এই তরঙ্গটা এখানে গিয়ে মেসোস্ফিয়ারে ধাক্কা খাচ্ছে। তো ধাক্কা খেয়ে, কারণ এখানে আমরা জানি বায়ুমণ্ডলের এই কণাগুলো আয়নিত অবস্থায় থাকে, তো ধাক্কা খেয়ে আবার ও পৃথিবীতে ফিরে আসছে, যার কারণে আমরা এখানে দাঁড়িয়ে আমরা এখানে দাঁড়িয়ে কিন্তু শুনতে পাচ্ছি।
রেডিও বলো, মানে খবর শুনতে পাচ্ছি বা অন্যান্য কিছু শুনতে পাচ্ছি, আর টিভিতে কোনো কিছু দেখতে পাচ্ছি, কিন্তু এই স্তর, এই স্তরে স্তরটা যদি না থাকতো তাহলে এখান থেকে যে কোনো তরঙ্গ সোজা মহাশূন্যে কিন্তু বেরিয়ে যেত। যেহেতু এই স্তরটা আছে এবং এই স্তরে আয়নিত অবস্থায় থাকে কণাগুলো, তার জন্য এখান থেকে তরঙ্গগুলো ধাক্কা খেয়ে আবার পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে এবং আমরা সব কিছু শুনতেও পাই এবং দেখতে পাই। তাহলে রেডিও তরঙ্গ বা তোমার টেলিভিশন বা ট্রানজিস্টার কোন স্তরে, বায়ুমণ্ডলে কোন স্তরে প্রতিফলিত হয়? থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার প্রতিফলিত হয়ে পুনরায় পৃথিবীতে ফিরে আসে। তো বেতার তরঙ্গগুলো এই স্তরেই প্রতিফলিত হবে কেন? তার কারণ এখানে বায়ুগুলো আয়নিত অবস্থায় থাকে, যেটাকে ভেদ করে ও আর মহাশূন্যে যেতে পারে না। অ্যাপেলটন স্তর এবং কেনেলি হিভসাড স্তর বা কেনেলি হিপসাইড স্তর, এই দুটো স্তর কিন্তু এই থার্মোস্ফিয়ারে রয়েছে। অ্যাপেলটন স্তরটা আবিষ্কার করেছিলেন স্যার এডওয়ার্ড ভিক্টর অ্যাপেলটন। এনার নাম অনুসারেই এই অ্যাপেলটন স্তরের নামকরণ করা হয়েছে। কেনেলি হিভসাড স্তর বা কেনেলি হিপসাইড স্তর, এই স্তরটি ই স্তর নামে পরিচিত। আর এই স্তরটা আবিষ্কার করেছিলেন আর্থার ই কেনেলি ও অলিভার হিপসাইড, মানে এখানে দুজন বিজ্ঞানী। তো এনাদের নাম অনুসারে, মানে কেনেলি এবং হিপসাইড, এই নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। এই স্তর দুটো সম্পর্কে এখানে তোমাদের এখন আছে বইয়ের মধ্যে। তো এই স্তর দুটো অ্যাকচুয়ালি দুটো উপস্তর, ঠিক আছে। আমরা এই স্তর দুটো সম্পর্কে এবার একটু বিস্তারিত মানে ডিটেলস একটু জেনে নেব। থার্মোস্ফিয়ারের তিনটি স্তর আছে, স্তরগুলো হলো ডি, ই এবং এফ। এটা এফ কিন্তু, হ্যাঁ বেশ। এই এফ স্তরের দুটো সাবলেয়ার আছে, মানে উপস্তর আছে, কি কি না এফ ওয়ান আর এফ টু। বায়ুমণ্ডলের স্তরগুলো এখানে দেওয়া আছে। ভূপৃষ্ঠ জিরো থেকে আঠারো ট্রোপোস্ফিয়ার, আঠারো থেকে পঞ্চাশ স্ট্র্যাটোস্ফিয়ার, পঞ্চাশ থেকে আশি মেসোস্ফিয়ার, আর আশি থেকে পাঁচশো পর্যন্ত থার্মোস্ফিয়ার। আর এগুলো নব্বই, একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো। এখানে ভাগটা করেছি পরবর্তীকালে বোঝার সুবিধার জন্য। তো ডি যে বিস্তার পঞ্চাশ থেকে নব্বই, তার মানে এখান থেকে শুরু পঞ্চাশ কিলোমিটার থেকে এতটা এতটা দূর পর্যন্ত আমাদের হচ্ছে ডি স্তর। তার মানে থার্মোস্ফিয়ারের এই কিছুটা পোর্শন কিন্তু আমাদের ডি লেয়ারের অন্তর্ভুক্ত। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে ই, মানে নব্বই থেকে একশো ষাট কিলোমিটার, মানে এই নব্বই থেকে শুরু করে একশো পঞ্চাশ ষাট এতটা দূর পর্যন্ত। এটা কি না আমাদের E layer.
তারপর যেটা আছে এফ স্তর। এফ স্তর হচ্ছে একশো ষাট থেকে একদম পাঁচশো, মানে এখান থেকে শুরু হয়ে একদম পাঁচশো এতটা দূর পর্যন্ত আমাদের এই পুরোটা হচ্ছে এফ স্তর। এই এফ স্তরের দুটো উপস্তর আছে, একটা হচ্ছে এফ ওয়ান আর একটা হচ্ছে এফ টু। এবার আমরা যেটা বলছিলাম একটু আগে অ্যাপেলটন স্তর এবং কেনেলি হিভসাড স্তর, সেটা সম্পর্কেই বলবো। সেটা হচ্ছে এফ স্তরের দুটো উপস্তর এফ ওয়ান, তাহলে এফ ওয়ান হচ্ছে একশো ষাট থেকে আড়াইশো, মানে এখান থেকে শুরু করে এটা আমরা জানলাম একশো ষাট, এখান থেকে শুরু করে এতটা দূর পর্যন্ত এই দূরত্ব হচ্ছে আমাদের এফ ওয়ান। এর উপরেই বাকি স্তরটা মানে একশো ষাট থেকে আড়াই পাঁচশো এতটা দূর পর্যন্ত এফ টু। এই এফ টুটাই হলো আমাদের অ্যাপেলটন স্তর, যেটা আমরা একটু আগে জানলাম। এই স্তরটা ব্যবহার করেছেন না কে, এডওয়ার্ড ভিক্টর ডি অ্যাপেলটন। তাহলে এফ টু এবং এফ ওয়ান দুটোই এফ স্তরের দুটো উপস্তর। এফ টুটা কিন্তু এফ ওয়ানের উপরের স্তর। কেনেলি হিভসাড যে স্তর সেটা হচ্ছে ই স্তর, নব্বই থেকে একশো ষাট, মানে এই জায়গাটা নব্বই থেকে একশো ষাট ই স্তর। তাহলে একটা দেখে এই বিস্তারগুলো দেখে বোঝা যাচ্ছে যে থার্মোস্ফিয়ারের মধ্যে বেশিরভাগ অংশটা ঘিরে রেখেছে ই এবং এফ, এফ আর ই তো পুরোটাই, আর ডি এই রিজিয়নটার বা এই লেয়ারটার কিছুটা অংশ। ছবিটা দেখলেই বুঝতে পারবে, কারণ ডিটা পঞ্চাশ থেকে নব্বই, তো থার্মোস্ফিয়ারে যেটুকু পড়ে আশি থেকে নব্বই, মানে এই দশ কিলোমিটার হচ্ছে ডি রিজিয়ন থার্মোস্ফিয়ারের মধ্যে। তার জন্য থার্মোস্ফিয়ারের মেন যে দুটো স্তর সেটাকে এই ই এবং এফ এই দুটোই বলা হয়। আবার এফের মধ্যে এফ ওয়ানটা থেকে এফ টুটাকেই বেশি ধরা হয়। নর্মালি আলাদা কোনো কারণ নেই, এফ ওয়ানটাকে যে ধরতে হবে সেরকম কোনো ব্যাপার না, এখানে এই কারণেই বেশি গুরুত্ব দেওয়া হয় কারণ এফ টু এর বিস্তারটা এফ ওয়ানের থেকে বেশি। তাছাড়া থার্মোস্ফিয়ারের মধ্যে মেন দুটো স্তরকেই গুরুত্ব দেওয়া হয়, সেটা হচ্ছে ই এবং এফ। এবার যেহেতু আমাদের পাঠ্য বিষয় যেটা আছে শুধুমাত্র এফ টু এবং if, E sorry ই মানে অ্যাপেলটন স্তর আর কেনেলি হিপস হিভসাড স্তর, এই দুটো সম্পর্কে আমাদের জানতে হবে। বাকিটা বলে রাখলাম, জেনে রাখা ভালো। প্রথমেই বলেছিলাম বায়ুমণ্ডলকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা উপাদান বা রাসায়নিক গঠনের ভিত্তিতে আর একটা উষ্ণতার তারতম্য অনুসারে। তো উপাদানের ভিত্তিতে বা রাসায়নিক গঠনের ভিত্তিতে বায়ুমণ্ডলকে কিন্তু দুটো ভাগে ভাগ করে। একটা সমমণ্ডল ছিল, আশা করি প্রত্যেকের মনে আছে, একটা সমমণ্ডল আর একটা ছিল কি না বিষমমণ্ডল। সমমণ্ডলটা ছিল অষ্টআশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত, আর বিষমমণ্ডলটা ছিল এই নব্বই থেকে একদম দশ হাজার কিলোমিটার পর্যন্ত। তো এখানে যদি আমি বলি যে দেখো একদম অষ্টআশি বা নব্বই মানে এই স্তরটা, মানে ডি স্তর যেখানে শেষ হচ্ছে সেই স্তর পর্যন্ত কিন্তু আমাদের ছিল সমমণ্ডল। তার মানে আজকে থার্মোস্ফিয়ারের এই পার্টটার সাথে সাথে পুরো সমমণ্ডলের পুরো জায়গাটা আমাদের কিন্তু কমপ্লিট হলো। আর বিষমমণ্ডলের যে চারটি উপস্তর সম্পর্কে আমরা বলেছিলাম, আণবিক নাইট্রোজেন স্তর, পারমাণবিক অক্সিজেন স্তর, হিলিয়াম স্তর আর হাইড্রোজেন স্তর, এই চারটি স্তরের মধ্যে দুটো উপস্তর, এক আণবিক নাইট্রোজেন স্তর যেটা অষ্টআশি থেকে দুশো কিলোমিটার, মানে একদম এখান থেকে নব্বইয়ের আগে থেকে শুরু হয়ে একদম দুশো পর্যন্ত এতটা পোর্শন আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, এই অষ্টআশি থেকে এখান থেকে শুরু হয়ে দুশো, এটা এক নাম্বার উপস্তর আণবিক নাইট্রোজেন স্তর। আর পারমাণবিক অক্সিজেন স্তর দুশো থেকে এগারোশো কুড়ি, মানে এখান থেকে একদম বাইরে, মানে আণবিক নাইট্রোজেন স্তরের পুরোটা আর পারমাণবিক অক্সিজেন স্তরের কিছুটা অংশ কিন্তু থার্মোস্ফিয়ারের অন্তর্গত। তাহলে সমমণ্ডল এবং বিষমমণ্ডল থেকে কিছুটা পোর্শন আমাদের এখানে বোঝা গেল থার্মোস্ফিয়ারে। সমমণ্ডল এবং বিষমমণ্ডলের কোন স্তরটা কতটা থার্মোস্ফিয়ারের মধ্যে পড়ে, কতটা বাইরে পড়ে, এবং থার্মোস্ফিয়ারের কোন স্তরগুলো আছে এবং তার মধ্যে কি সাবলেয়ার আছে বা কি উপস্তর আছে, সেগুলো এখান থেকে আশা করি এই ছবিটা থেকে ধারণাটা ক্লিয়ার হবে। তাহলে পার্ট সিক্স থার্মোস্ফিয়ারের মধ্যে আমরা আজকে জানলাম যে থার্মোস্ফিয়ারের অর্থ কী, তারপর সমতাপ অঞ্চল বা isothermal region, আয়নোস্ফিয়ার আর মেরুজ্যোতি, সুমেরুজ্যোতি বা কুমেরুজ্যোতি, থার্মোস্ফিয়ারের উচ্চতা কত, বিস্তার কত এবং উপস্তর অ্যাপেলটন স্তর বা কেনেলি হিভসাড স্তর সম্পর্কে জানলাম। এছাড়া আমরা জেনেছি যে এখান থেকে এই থার্মোস্ফিয়ার স্তর থেকে যে রেডিও বা ট্রানজিস্টার বা টেলিভিশন এই তরঙ্গগুলো প্রতি প্রতিফলিত হয়ে আয়ন থার্মোস্ফিয়ারে প্রতিফলিত হয়ে পৃথিবীতে আবার ফিরে আসে। তো এই পুরোটা ভালোভাবে দেখে নেবে, যদি কিছু অসুবিধা হয় এবং থার্মোস্ফিয়ারের মধ্যে যে স্তরগুলো বললাম ডি ই এফ, এই তিনটে স্তর থেকে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।